Saudi আরবের মসজিদুল হারাম ও মসজিদে নববী হাজিদের জন্য বিশেষ হোয়াটসঅ্যাপ চ্যানেল চালু করেছে। সাতটি ভাষায় এই সেবা পাওয়া যাবে, যা আগত ইবাদতকারীদের অভিজ্ঞতা উন্নত করবে এবং তাৎক্ষণিক সহায়তা নিশ্চিত করবে। দুই পবিত্র মসজিদের বিষয়ক সাধারণ প্রেসিডেন্সি হাজিদের জন্য তাৎক্ষণিক সহায়তা ও দিক নির্দেশনা দিতে একটি অফিসিয়াল হোয়াটসঅ্যাপ সেবা চালু করেছে। এই সেবা পাওয়া যাবে plus nine double six one two five seven four six two three নম্বরে। নম্বরটি সেভ করে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠানো যাবে। সেবা পাওয়া যাবে সাতটি ভাষায়: আরবি, ইংরেজি, ফরাসি, উর্দু, তুর্কি, মালায় এবং চীনা। এই উদ্যোগের লক্ষ্য আন্তর্জাতিক হাজি ও মুসল্লিদের সঙ্গে যোগাযোগ আরও সহজ করা, যাতে তারা নিজ ভাষায় ধর্মীয় আচারবিধি ও মসজিদের বিভিন্ন সুবিধার অবস্থান সম্পর্কে তথ্য পেতে পারেন। হোয়াটসঅ্যাপ সেবাটি কেবল প্রাপ্ত তথ্যের ভিত্তিতে তৈরি, মানব চ্যাট বা ব্যক্তিগত সমাধান সম্ভব নয়। জটিল কোনো সমস্যার ক্ষেত্রে টোল ফ্রি নম্বরে কল করতে হবে। সূত্র the Islamic Information Desk report, Dhaka News Agency.